দুরুদ ইব্রাহিম কেমনে আইলো আপনাদেরকে শোনাই দিয়ে যায় আজ।
ইব্রাহিম কেমনে আইলো আপনাদেরকে শোনাই দিয়ে যায় আজ।
আমি সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দোয়া করতেন, আল্লাহ আপনি আমার নসলে আখিরি নবী পাঠায়েন, আল্লাহ আপনি আমার নসলে আখিরি নবী পাঠায়েন, আপনি আমার নসলে আখিরি নবী পাঠায়েন।
বাবা ইব্রাহিম আলাইহিস সালাম যখন দোয়া করতেন, আল্লাহ আপনি আমার নসলে আখিরি নবী পাঠায়েন, আপনি আমার নসলে আখিরি নবী পাঠায়েন, আপনি আমার নসলে আখিরি নবী পাঠায়েন।
ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন ওই নবী যদি আমার নসলে যায়, আমি ইব্রাহিমের দাম জমিনের ভিতরে বেড়ে যাবে, আসমানে বেড়ে যাবে, দাম ওই নবীর কারণে হবে।
ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন ওই নবী যদি আমার নসলে যায়, আমি ইব্রাহিমের দাম আসমানে বেড়ে যাবে, দাম ওই নবীর কারণে হবে।
এই জন্য কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে।
এই জন্য কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে।
আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের চিন্তা, আমার নসলে যদি আখিরি নবী হয় আমার নসলের দাম বেড়ে যাবে, আমার বংশের মর্যাদা বাড়বে।
আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের চিন্তা, আমার নসলে যদি হয় আমার নসলের দাম বেড়ে যাবে, আমার বংশের মর্যাদা বাড়বে।
এই জন্য ছেলের মতো ছেলে একটা হলেই হয়, গানজুটি হিরুঞ্চি ফানজুটি এই সমস্ত দুই চার দশটা পোলাপান দিয়েও কোনো লাভ নাই, শিয়াল কুত্তা পাইলে কোনো লাভ নাই, মানুষের মতো মানুষ হলে একটাই যথেষ্ট।
এই জন্য ছেলের মতো ছেলে একটা হলে আর গান যদি এই সমস্ত লাভ নাই, নাই, মানুষের মতো মানুষ হলে একটাই যথেষ্ট।
কথা কোন ঠিক কিনা? কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? খুব মনোযোগ দিয়ে, খুব মনোযোগ দিয়ে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়ার সময় বলতেন, আল্লাহ আমার নসলে আপনি আখিরি নবী পাঠায়েন, আল্লাহ আমার নসলে আপনার হাবিবরে পাঠায়েন।
ইব্রাহিম আলাইহিস সালাম দোয়ার সময় বলতেন, আল্লাহ আমার নসলে আপনি আখিরি নবী পাঠায়েন, নসলে পাঠায়েন।
ওয়াদআ ইব্রাহিম খলিলুল্লাহ, প্রত্যেক দোয়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আমার নবীর জন্য দোয়া করতেন, আল্লাহ আপনার হাবিবকে আমার নসলে পাঠাইতেন।
আমার নবীর জন্য দোয়া করতেন, আল্লাহ হাবিবকে নসলে পাঠাইতেন।
এই জন্য নবী তার বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন নাই।
এই জন্য নবী তার বাবা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন নাই।
আল্লাহ নবী বললেন, ও আমার উম্মতেরা, তোমরা আমার নামে দুরূদ পড়ার সঙ্গে সঙ্গে আমার মিল্লাতের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের নামটা লাগাই দাও।
আল্লাহ নবী বললেন, ও আমার উম্মতেরা, তোমরা আমার নামে দুরূদ পড়ার সঙ্গে সঙ্গে আমার মিল্লাতের বাবা ইব্রাহিম আলাইহিস সালামের নামটা লাগাই দাও।
ওই নামটা আমরা লাগাই নাই, ওই নামটা ভান্ডার শরীফ হুজুর কেবলা লাগাই নাই, ওই নামটা শ্রীকোট হুজুর কেবলা লাগাই নাই, ইমাম আহলে সুন্নাত আলা হযরত লাগাই নাই, কাদরিয়া লাগাই নাই, চিশতিয়া লাগাই নাই, ইমাম শাফি লাগাই নাই, হাম্বলি লাগাই নাই, কোন সাহাবী লাগাই নাই।
ওই নামটা আমরা লাগাই নাই, ওই নামটা ভান্ডার শরীফ হুজুর কেবলা লাগাই নাই, ওই নামটা শ্রীকোট হুজুর কেবলা লাগাই নাই, ইমাম আহলে সুন্নাত আলা হযরত লাগাই নাই, কাদরিয়া লাগাই নাই, চিশতিয়া লাগাই নাই, ইমাম শাফি লাগাই নাই, হাম্বলি লাগাই নাই, কোন সাহাবী লাগাই নাই।
ওই নামটা আমার নবীজি লাগাই দিয়ে গেলেন।
ওই নামটা আমার নবীজি লাগাই দিয়ে গেলেন।
কেন লাগাইলেন?
কেন লাগাইলেন?
ইব্রাহিম তার জন্য দোয়া করতেন তার নসলে আসার জন্য।
ইব্রাহিম তার জন্য দোয়া করতেন তার নসলে আসার জন্য।
আল্লাহর নবীও তারে ভুলে যান নাই।
আল্লাহ নবীও তারে ভুলে যান নাই।
এই দুরুদে ইব্রাহিম আলাইহিস সালামের নাম লাগাই দিয়া এই উম্মতের জন্য তাশাহুদে, নামাজের পরে তাশাহুদে এই দুরুদ চালু করাই দিয়া আল্লাহর নবীর পাশে ইব্রাহিম আলাইহিস সালামের নাম দিয়া ইব্রাহিম আলাইহিস সালামের ইজ্জত আমার নবীর কারণে আরো বেড়ে গেল।
এই দুরুদে ইব্রাহিম আলাইহিস সালামের নাম লাগাই দিয়া এই উম্মতের জন্য তাশাহুদে, নামাজের পরে তাশাহুদে এই দুরূদ চালু করাই দিয়া আল্লাহর নবীর পাশে ইব্রাহিম আলাইহিস সালামের নাম দিয়া ইব্রাহিম আলাইহিস সালামের ইজ্জত আমার নবীর আরো বেড়ে গেল।
কথা কন না কেন? আমার রাসূলের ইচ্ছা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের মর্যাদা আরো বাড়ল। কি কথা কন না কেন? তাহলে নবীর ইচ্ছাই যদি সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের নাম দুরুদে যোগ হয়ে ইজ্জত বেড়ে যায়, তাহলে আজকের মাহফিলে আমরা যারা আসলাম দাম বুঝি কমছে? বেদাতি, সিন্নিখোর, মাজার পূজারি, এ তো স্যার আর কোনো ওয়াজ না, খালি ভণ্ড বেদাতি মাজার গুজারি কথা কন না। কেউ আছে ওয়াজ আসলে খালি সমালোচনা করে, অমুক এটা করছে, তমুক এটা করছে, খেতা করছে, লেতা করছে, কার ওয়াজ নেই তো? কার ওয়াজ নেই তো? কোরআন শরীফের প্রথম থেকে শেষ পর্যন্ত কত সূরা, কত আয়াত, সারা জিন্দেগির ফরিদের হায়াত যদি হয় এক হাজার বছর, আর আমি এক হাজার বছর যদি তাফসীর করি, কোরআন শরীফের তাফসীর বাবা শেষ হবে না। কি কথা বলেন ঠিক কিনা? বাজান, কাঞ্চননগরবাসী কথাগুলি শুনে যাবেন। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, শোনো আমার উম্মতেরা, ওয়া বাশারাতু ঈসা রুহুল্লাহ, আমি ঈসা রুহুল্লাহর সুসংবাদ। ঈসা আলাইহিস সালাম যেখানে ওয়াজ করতেন সেখানে আমার নবীর প্রশংসা করতেন। আমরা সুন্নিরা নবীর প্রশংসা করলে কয় বেদাতি। হযরত ঈসা নবী যেখানে ওয়াজে দাঁড়াইতেন, তিনার ওয়াজ শেষ করার আগে আমার নবীর প্রশংসা করতেন আর সুসংবাদ দিতেন, আমার উম্মতেরা, আমার পরে পৃথিবীতে এমন একজন নবী আসবেন যিনি সব নবীদের সরদার, ইমামুল মুরসালিন। আমি ঈসা রুহুল্লাহ ওই নবীর উম্মত হইয়া কিয়ামতের আগে আবার আসমান থেকে দুনিয়াতে নামবো। বর্তমান যেটা ফিলিস্তিন, এটাকে বলা হয় শাম। এই শামের ভিতরে একটা মসজিদ হবে, সাদা মসজিদ, গম্বুজ বিশিষ্ট মসজিদ। এই মসজিদে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন। এই মসজিদে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমান থেকে তিনি নামবেন, আসমান থেকে তিনি নামবেন দুইজন ফেরেশতার কাঁধে ভর করে। তাও আজকে আর কালকে না, কিয়ামতের আগে ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কাবাতুল মক্কাতুল মুকাররমা হারাম শরীফে দাঁড়িয়ে থাকবেন। তিনি ওই মসজিদে নামবেন দুইজন ফেরেশতার কাঁধে ভর দিয়ে। উনি মসজিদ থেকে নেমে সরাসরি তিনি হারামে আসবেন, হারাম শরীফ আসবেন। কাবা শরীফের দরজার পাশে মাকাম ইব্রাহিম বরাবর হযরত ইব্রাহিম আলাইহি হযরত ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ওইখানে দাঁড়াবেন। শোনেন, ইমাম মাহদি হবে নবীজির বংশধর। আল্লাহর নবী শুভেচ্ছা দিয়ে বলে গেছেন, আমার উম্মতেরা শুনে রাখো, আমার হাসান হুসাইনের নসলে রক্তে আল্লাহ এমন একজন মাহাদিকে দুনিয়াতে পাঠাবেন যার নাম হবে মাহাদি। লোকেরা বলবে ইমাম মাহাদি, তার আসল নাম হলো মুহাম্মদ, বাবার নাম হবে আব্দুল্লাহ। সে আমার হাসান আর হুসাইনের রক্তে নসলে দুনিয়াতে আসবে, তার রক্ত থাকবে পবিত্র, আমার আহলে বাইতের সে সদস্য। একবার জোরে বলবেন কি মারহাবা?
বাড়ি যা কয়, তারপর খেয়ে কয়, একসাথে বলেন আল্লাহু আকবার।
একসাথে বলে
ভাল লাগতেছে?
ভাল লাগতেছে?
চলবে আর একটু?
চলবে আর
আচ্ছা চল, সারা রাত ফজর ঠিক আছে। ফজর ওয়াজ করেন, নজর কথা কয়েন না, নোয়াখাইলে বাসা ওয়াজ ওয়াজ করেন, নজরের কথা কইেন না, এটা ভালো লাগে না। আমি রাজবাড়ি গেছি একদিন ওয়াজ করতে, আমার ফরিদপুরের পাশে রাজবাড়ি জেলা।
আমি রাজবাড়ি গেছি একদিন ওয়াজ করতে, আমার ফরিদপুরের পাশে রাজবাড়ি জেলা।
তা আপনাদের অঞ্চলে তো এখন ইদানিং আসে, আগে দক্ষিণ উত্তর দিয়ে চষে বেড়াইছি।
তা আপনাদের অঞ্চলে তো এখন ইদানিং আসে, আগে দক্ষিণ উত্তর চষে বেড়াইছে।
ওয়াজ তো আজকে থেকে করি না, ক্লাস ফাজিলে থাকতে করি।
ওয়াজ তো আজকে থেকে ক্লাস ফাজিলে থাকতে পারে।
তখন একটা ব্যাগ বুক কান্দে করে অদ্দূর একটু দাঁড়িয়েছিল, হিন্দি ছিল না, অদ্দূরে হেরে কয়টা দাঁড়িয়ে ছিল, খুব হ্যাংলা পাতলা ছিল।
তখন একটা ব্যাগ বুক কান্দে করে অদ্দূর একটু দাঁড়িয়েছিল, হিন্দি ছিল না, অদ্দূরে হেরে কয়টা দাঁড়িয়েছিল, খুব হ্যাংলা পাতলা ছিল।
তা আমি ওয়াজে গেলে লোকেরা জিজ্ঞেস, হুজুর আইছিলেন?
তা আমি ওয়াজে গেলে লোকেরা জিজ্ঞেস, হুজুর আইছিলেন তো হয়।
তো হয় আইসি। তো পরে যখন আয়ে দেখতি তাই হুজুর কয় এলা কি ওয়াজ করবো, মানুষ আর পাইলে না, এলো লইছো।
পরে যখন আয়ে দেখছি এলা কি ওয়াজ করবো, মানুষ আর পাইলে না, পরে যখন ওয়াজ শেষ বিসির দ্বার আছে।
পরে যখন ওয়াজ শেষ কই বিসির দ্বার আছে গো। যাই হোক, এই ওয়াজে গেছি, তো মসজিদের মাহফিল শীতের দিন ডিসেম্বরে, তো মাহফিল শেষ কালেকশন মালেকশন করলাম মসজিদের জন্য।
যাই হোক, এই ওয়াজে গেছি, মসজিদের মাহফিল শীতের ডিসেম্বরে, তো মাহফিল শেষ কালেকশন মালেকশন করলাম মসজিদের জন্য।
তো এক মুসল্লি দাঁড়ায়, হুজুর একটা মাসালা দেন।
তো এক মুসল্লি দাঁড়ায়, হুজুর একটা মাসালা।
কি মাসালা বাবা?
কি মাসালা বাবা?
তো বলতেছে আমার আমাদের মসজিদের মুয়াজ্জিন খেতার ভিতরে হইয়ে হইয়ে ফজরে আজান দিছে।
তো বলতেছে আমার আমাদের মসজিদের খেতার ভিতরে হয়ে হয়ে ফজরে আজান দিচ্ছে,
আমি কি আজান হইব?
আমি কি আজান হইব?
তা আমি তো মহাচিন্তা, জীবনে তো এই মাসালা কোনোদিন পড়ি নাই।
তা আমি কোনোদিন পড়ি নাই,
সালাতের কাজা অধ্যায় করছি, কিন্তু আজানের কাজা অধ্যায় তো জীবনে পড়ি নাই।
সালাতের কাজা অধ্যায় করছি, কিন্তু আজানের কাজা অধ্যায় তো জীবনে করি নাই।
কি বিপদ!
কি বিপদ!
আর একদিন আরেকজন এসে কইতেছে,
আরেকজন এসে কইতেছে,
এই বলতেছে হুজুর ইজলের যে জানাজা পড়াবো, ইজলে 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 চিনছেন না আপনারা?
এই বলতেছে হুজুর ইজলের যে জানাজা পড়াবো, ইজলে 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 চিনছেন না?
হিজরা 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 আছে না?
হিজরা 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 আছে না, ওরা কিন্তু মানুষ, ওদেরকে কষ্ট দিবেন না, ওদেরকে ব্যথা দিবেন না, ওরা কিন্তু মানুষ, খুব ভালো।
ওরা কিন্তু মানুষ, ওদেরকে কষ্ট দিবেন না, ওদেরকে ব্যথা দিবেন না, ওরা কিন্তু মানুষ, খুব ভালো। ওরা দশটা টাকা দিলে ওরা বিরাট খুশি, আর না দিলে মনে করেন যে তুফান উঠে গেল, আপনার গোষ্ঠী শুদ্ধ সাফ করে দেবে।
ওরা দশটা টাকা দিলে ওরা বিরাট খুশি, আর না দিলে মনে করেন যে তুফান উঠে গেল, আপনার গোষ্ঠী শুদ্ধ সাফ করে দেবে।
দশ টাকা দিলে খুশি, একবার বিরাট দোয়া করে দিয়ে চেংটু পেংটু মেরে দিয়ে চলে যায়।
দশ টাকা দিলে একবার বিরাট দোয়া করে দিয়ে কিন্তু মেরে দিয়ে চলে যায়।
আর আমি একটু গেলাম, আরে তোমরা এটা করো তো?
আর আমি একটু গেলাম, আরে তোমরা এটা করো তো?
হুজুর ভাই কি করবো, আমাদের পেট তো চালান লাগে।
হুজুর ভাই কি করবো, আমাদের পেট তো চালান লাগে।
ওর ভাষায় ওর সিস্টেম বলতেছে, হুজুর ভাই আমাদের পেট তো চালান লাগে, আমাদের চাকরি দেয় না, বাসস্থান দেয় না, কি করবো?
ওর ভাষায় ওর সিস্টেম হুজুর ভাই আমাদের পেট তো চালানো, আমাদের চাকরি দেয় না, বাসস্থান দেয় না, কি করবো?
কথা তো সত্য।
কথা তো সত্য।
রাষ্ট্রের দায়িত্ব ছিল তাকে ভাতা দেওয়া, তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, তার পুনর্বাসন করা, এটা তো রাষ্ট্রের দায়িত্ব, ঠিক কিনা?
রাষ্ট্রের দায়িত্ব ছিল তাকে ভাতা দেওয়া, তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়া, তার পুনর্বাসন করা, এটা তো রাষ্ট্রের দায়িত্ব, ঠিক না?
কিন্তু আমরা ব্যর্থ হয়েছি।
কিন্তু আমরা ব্যর্থ হয়েছি।
ও তো মানুষ, ও তো আমার ভাই হতে পারত, আমার মায়ের পেটেও আসতে পারত, ও তো মানুষ, ও কি করবে?
ও তো মানুষ, ও তো আমার ভাই হতে পারতো, আমার মায়ের পেটেও আসতে পারতো, ও তো মানুষ, ও কি করবে?
তো কুল কিনারা না হইয়া ওই যারা বিয়ে করতে যায় সেখানে যাইতে জুতে দরকার টিয়া দিয়ে যায়।
কুল কেনার না হইয়া ওই যারা বিয়ে করতে যায় সেখানে যাইতে যেতে দরকার টিয়া দিয়ে যায়।
বেশি বিপদ হলো আপনার নতুন ব্রিজ আছে না চট্টগ্রামে, ওই জায়গা এটা একবারে দুর্বীক্ষণ দিয়ে বসে থাকে।
বেশি বিপদ হলো আপনার নতুন ব্রিজ আছে না চট্টগ্রামে, ওই জায়গা এটা একবারে দুর্বীক্ষণ দিয়ে বসে থাকে, যদি বিয়ের গাড়ি দেখে একবারে চার পাঁচটা ঘিরে ঘিরে সেখানে লাফাই পড়বে টাকা,
যদি বিয়ের গাড়ি দেখে একবারে চার পাঁচটা ঘিরে দূরে এসে খায়, ল্যাংটা ফাংটা লাফাই করবে টাকা দেয় না, না দশ বিশ হাজার টাকা দেয়।
না না দশ বিশ হাজার টাকা দেয়।
কারণ বেটা বিয়ে করে চিন্তা করে যে আরে বিয়ে না করাই ভালো আছিল।
বিয়ে করে চিন্তা করে আরে বিয়ে না করাই ভালো আছে।
বিপদও আছে, ওখানে নিয়ে জ্বালাও আছে।
বিপদ আছে, ওখানে নিয়ে জ্বালাও আছে,
মানে তো মানে, আবার যখন মানে না তখন ওই মানতে চায় না, সে কাপড় চোপড় খুলে ফেলায়, যা বিপদ আছে, বিরাট বিপদ।
মানে তো মানে আবার যখন মানে মানতে চায় না, সে কাপড় খুলে ফেলে যা। বিপদ আছে, বিরাট বিপদ।
যাই হোক, এটা সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব তাদেরকে পুনর্বাসন করা।
যাকে এটা সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব তাদেরকে পুনর্বাসন।
আমি চিন্তা করলাম যে এই মাসালা কেমনে দিব।
আমি চিন্তা করলাম মাসালা কেমনে দিব?
তো মুয়াজ্জিন ছিল, হুজুর কি করবো কোন তো, একটা মুসল্লিও ফজরের রক্তে শীতের ডরে নামাজ আসে না।
মুয়াজ্জিন ছিল, কি করবো কোন তো, একটা মুসল্লি ফজরের রক্তে শীতের ডরে নামাজ আসে না।
তা আমি মাইকটা নিয়ে খাতার নিচে নিয়ে ল্যাপের নিচে নিয়ে শুয়েছিলাম, আমি ওইভাবে দিয়ে দিচ্ছি।
তা আমি মাইকটা নিয়ে খাতার নিচে নিয়ে ল্যাপের নিচে নিয়ে শুয়েছিলাম, আমি ওইভাবে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আপনি ওয়াদা করেন মুসল্লিরা যাতে নামাজে আসে, আপনি ওয়াদা করেন।
আপনি ওয়াদা করেন মুসল্লিরা যাতে নামাজে আসে, আপনি ওয়াদা করেন।
তো দশ দিন চোরের একদিন গেরাস্তের, আমাদের ফরিদপুরের ভাষায় বলে, তা আপনাদের দেশে কি বলে?
তো দশ দিন চোরের একদিন গেরাস্ত, আমাদের ফরিদপুরের ভাষায় বলে, তা আপনাদের দেশে কি বলে?
দশ দিন চোরের একদিন গেরস্তের।
দশ দিন চোরের একদিন গেরস্ত।
তো একজন মুরব্বী মুসল্লি, বুড়া মানুষ, কম্বল চম্বল ফেঁসাই গেছে, কাঁপতে কাঁপতে মসজিদে যায় দেখে না আজান হয় কিন্তু হুজুর নাই।
তো একজন মুরব্বী মুসল্লি, বুড়া মানুষ, কম্বল ফেঁসাই গেছে, কাঁপতে কাঁপতে মসজিদে যায় দেখে আজান হয় কিন্তু হুজুর ভালো করে
ভালো করে চায় দেখে হুজুর খেতার ভিতরে শুয়ে ভাবতেছে। আমি হাসতে হাসতে বলছিলাম যে বাবা রে, এই আজানের আর কোনো কাজার সিস্টেম নাই।
আমি আসতে বাবা রে, এই আজানের আর কোনো কাজার সিস্টেম নাই।
এই অবস্থা, চালাকি চালাকি দেশ সারা দেশ ঘুরে গেছে।
এই অবস্থা, চালাকি চালাকি দেশ সারা দেশ ঘুরে গেছে।
আল্লাহর সাথে চালাকি এগুলি চলে না।
আল্লাহর সাথে চালাকি এগুলি চলে না।
তো প্রিয় মুসল্লি আমার, উপস্থিতি আমার, খুব মনোযোগ দিন।
প্রিয় মুসল্লি আমার, উপস্থিতি আমার খুব মনোযোগ দিয়ে আমাদের ওয়াজ শোনাটা যেমন নামাজের কাতারে দাঁড়ানোটা ঠিক না?
আমাদের ওয়াজ শোনাটা যেমন জরুরি, নামাজের কাতারে দাঁড়ানোটা তেমন জরুরি। কথা বলেন ঠিক কিনা? শুনে যান তো, খুব মনোযোগ দিন।
শুনে যান, খুব মনোযোগ দিয়ে।
নবীর ইশকে যার দিল ভাই এ ভুবনে কাঁদে না, রোজ হাসরে ভাইজান তারা নবীজির দেখা পাবে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। বলেন তো, বলেন তো, দুরূদ শরীফ পড়লে ভালো লাগে না খারাপ লাগে? অন্তরে মজা লাগে কি লাগে না? কেন ভালো লাগে ব্যাখ্যা দিয়ে যায়। আপনি যাকে ভালোবাসেন তার কথা শুনলেও ভালো লাগে, ঠিক কিনা? মজনু লাইলিরে ভালোবাসত, লাইলি মজনুরে ভালোবাসত কিনা তার কোনো প্রমাণ নাই, কিন্তু মজনু লাইলির দেওয়ানা ছিল। মজনুকে জিজ্ঞেস করা হলো, এরে মজনু, বলতো এই সময় শাসন ক্ষমতায় পার্লামেন্টে রাজ্যে আব্বাসীয়রা হলে ভালো হয় না হাশেমীয়রা হলে ভালো হয়? মজনু জবাব দিয়ে বলল, আব্বাসীও না হাশেমীও না, আমার লাইলি যদি ক্ষমতায় আসে তাহলে ভালো হয়। কথা বুঝলেন না? রাস্তা তো একটু রাস্তার জায়গা ছেড়ে দিয়ে আমরা বসি, তাহলে চলাচলের জন্য সুবিধা হবে।
সুবিধা হবে।
আচ্ছা, খুব মনোযোগ দিয়ে
আচ্ছা, খুব মনোযোগ দিয়ে
মজনুরে জিজ্ঞেস করা হলো, মজনুরে ক্ষমতায় কি আসলে ভালো হয়, আব্বাসীয় না হাশেমীয়?
মজনুরে জিজ্ঞেস করা হলো, মজনুরে ক্ষমতায় কি আসলে ভালো হয়, আব্বাসীয় না হাসিমীয়?
তো মজনু তো লাইলি ছাড়া কিছু বুঝে না।
তো মজনু তো লাইলি ছাড়া কিছু বুঝে না।
মজনুকে আমার লাইলি ক্ষমতায় আসলে ভালো হয়।
মজনুকে আমার লাইলি ক্ষমতা আসলে ভালো হয়,
এটা হলো ভালোবাসা। এটা কি কথা কন না, এটা কি ভালোবাসা?
এটা হলো ভালোবাসা। এটা কি কথা বলেন, এটা কি?
যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না, যে যাহারে ভালোবাসে সে তো কভু ভুলে না। রসুল তোমায় ভালোবাসে, হাবিব তোমায় ভালোবাসে, তুমি তারে ভুইল না। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ, আজবান খুলে সালাতুন ইয়া রাসূলুল্লাহ।
দরুদ শরীফ পড়লে কেন ভালো লাগবে, কিসের জন্য ভালো লাগবে, দাম কি, মর্যাদা কি?
দরুদ শরীফ পড়লে কেন ভালো লাগবে, কিসের জন্য ভালো লাগবে, দাম মর্যাদা কি?
আমি আজকে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই যাই।
আমি আজকে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই যাই।
আমরা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এই দুরূদ শরীফ পড়লে অনেকেই বেদাতের ফতোয়া দেয়।
আমরা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, এই দুরূদ শরীফ পড়লে অনেকেই বেদাতের ফতোয়া দেয়, তারা বলে ইব্রাহিম ছাড়া দুরূদ নাই।
তারা বলে দুরুদ ইব্রাহিম ছাড়া আর কোনো দুরুদ নাই। এটা একটা মিথ্যা মিথ্যা ফতোয়া।
এটা একটা মিথ্যা মিথ্যা
কি কথা বলেন ঠিক কিনা? কাঞ্চননগরবাসী কথাগুলি খুব মনোযোগের সাথে শুনবেন।
কথাগুলি খুব মনোযোগের সাথে শুনবেন।
দুরুদ ইব্রাহিমকে বানাইলো, আজকে তার ইতিহাস জানাই দিয়ে যাই।
দুরুদ ইব্রাহিমকে বানাইলো, আজকে তার ইতিহাস জানাই দিয়ে যাই।
আল্লাহর হাবিব একটা হাদিস বর্ণনা করলেন।
আল্লাহর হাবিব একটা হাদিস বর্ণনা করলেন।
আমি যেমন আজকে মঞ্চে বসলাম, আপনারা আজকে আমার প্রধান আলোচক বানাইলেন, প্রধান আকর্ষণ বানাইলেন, এটা আপনাদের মনের ইচ্ছা হলো বানাইলেন।
আমি যেমন আজকে মঞ্চে বসলাম, আপনারা আজকে আমার প্রধান আলোচক বানাইলেন, প্রধান আকর্ষণ বানাইলেন, এটা আপনাদের মনের ইচ্ছা হলো বানাইলেন।
ওয়াজ শোনার জন্য আমরা হাজার হাজার মানুষ স্টেজ দিয়ে বসে আছি।
ওয়াজ শোনার জন্য হাজার হাজার মানুষ স্টেজ দিয়ে বসে আছি।
এখানে আমরা অধিক মানুষ আল্লাহর ওলিদের পাগল, আমরা ওলিদেরকে ভালোবাসি।
এখানে আমরা অধিক মানুষ আল্লাহর ওলিদের পাগল, আমরা ওলিদেরকে ভালোবাসি।
খুব মনোযোগ দিয়ে সুন্নি মুসলমান কাঞ্চননগরবাসী।
খুব মনোযোগ দিয়ে সুন্নি মুসলমান কাঞ্চননগরবাসী।
আহা, নবীজি হাদিস বলতেছিলেন, মিম্বর শরীফে দাঁড়িয়ে গেলেন, সাহাবীরা উপস্থিত, আল্লাহর হাবিব নিজের প্রশংসা গাইতে লাগলেন।
আহা, নবীজি হাদিস বলতেছিলেন, মিম্বর শরীফে দাঁড়িয়ে গেলেন, সাহাবীরা উপস্থিত, আল্লাহর হাবিব প্রশংসা গাইতে লাগলেন।
আচ্ছা বলেন তো, এখন আমি ওয়াজে আসলাম, যদি বলি আমার বাবা অমুক, আমার দাদাই অমুক, আমার দাদার বাপে অমুক, আমার ছেলের অমুক, আমার স্ত্রী এমন, আমার শাশুড় শাশুড়ি এমন, ভাই ব্রাদার এমন, আপনারা কি ওয়াজ শুনবেন?
আচ্ছা বলেন তো, এখন আমি ওয়াজে আসলাম, যদি বলি আমার বাবা অমুক, আমার দাদাই অমুক, আমার দাদার বাপে অমুক, আমার ছেলের এমন, আমার স্ত্রী এমন, আমার শ্বশুর শাশুড়ি এমন, ভাই ব্রাদার এমন, আপনারা কি ওয়াজ শুনবেন?
কারণ আমি ফরিদির কোনো বিশেষায়িত নাই, আমি নবীর কদমের গোলামি করার জন্য নবীর কথা বলি বিদায় কথা শোনার জন্য আপনারা দাওয়াত দিছেন। কথা ক্লিয়ার না ভেজাল আছে?
কথা ক্লিয়ার না ভেজাল আছে?
সর্বুল মাকিনা ওয়া সর্বুল মাকান, সর্বুল মাকানি ওয়া সর্বুল মাকিন।
শরবুল মাকিনা ওয়া শরবুল মাকান, শরবুল মাকান শরবুল মাকিন।
কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে।
কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে।
ভান্ডার শরীফে হুজুর আওলাদ রসুল ঘুমানোর জন্য আজকে ওই জমিনের দাম বেড়ে গেছে।
ভান্ডার শরীফে হুজুর আওলাদ রাসূল ঘুমানোর জন্য আজকে ওই জমিনের দাম।
জামিয়ার দাম কেন আপনাদের কাছে বাড়লো?
জামিয়ার দাম কেন আপনাদের কাছে বাড়লো?
শাহেন শাহী শ্রীকোট আওলাদ রসুল তিনি মাদ্রাসা করলেন, পরিচর্যা করলেন।
শাহেনশাহী সিরিকোট আওলাদ রাসূল তিনি মাদ্রাসা করলেন, পরিচর্যা আওলাদ রাসূলের মহব্বতে আপনারাও মাদ্রাসার দিকে ঝুঁকে গেলেন, এটা আওলাদ রাসূলের জন্য ভালোবাসা হয়ে গেল।
আওলাদে রসুলের মহব্বতে আপনারাও মাদ্রাসার দিকে ঝুঁকে গেলেন, এটা আওলাদে রসুলের জন্য ভালোবাসা হয়ে গেল। ইমাম হুসাইনের মাজারে মুসলমান যায় কেন?
ইমাম হুসাইনের মাজারে মুসলমান যায় কেন?
আওলাদে রসুল ওইখানে ঘুমিয়ে আছে।
আওলাদ রাসূল ওইখানে ঘুমিয়ে আছে।
আল্লাহর হাবিবের রওজা মুবারকে মুসলমান যায় কেন?
আল্লাহর হাবিবের রওজা মুবারকে মুসলমান যায় কেন?
প্রত্যেক বছরে আমার দেশের মসজিদ যারা আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ওরা বলে নবীর রওজা মুবারক জিয়ারত করার নিয়ত করা হারাম, তোমরা মক্কায় যাবা কিন্তু মদিনার নিয়ত করবা না, মদিনার নবীর মসজিদের নামাজের নিয়ত করবা, নবীর রওজা মুবারকের জিয়ারতের নিয়ত করবা না।
প্রত্যেক বছরে আমার দেশের মসজিদ যারা আছে বুকে হাত বেঁধে নামাজ পড়ে, ওরা বলে নবীর রওজা মুবারক জিয়ারত করা হারাম, মক্কায় যাবা কিন্তু মদিনার নিয়ত করবা না, মদিনার নবীর মসজিদের নামাজের নিয়ত করবা, নবীর রওজা মুবারকের জিয়ারতের নিয়ত করবা না।
কারণ মক্কায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব, আর নবীর মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব।
কারণ মক্কায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব, আর নবীর মসজিদে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব।
অতএব সওয়াবের নিয়ত করে যাবা, নবীর রওজা জিয়ারতের নিয়ত করবে না, এটা বেদাত, এটা হারাম, এটা শিরিক।
অতএব সওয়াবের নিয়ত করে যাবা, নবীর রওজা জিয়ারত হারাম, এটা শিরক।
আজকে যারা এই ফতোয়া দেয় আমরা তাদেরকে মুসলমানের অন্তর্ভুক্ত মনে করতে পারি না।
আজকে যারা এই ফতোয়া দেয় আমরা তাদেরকে মুসলমানের
কথা ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার না?
আরো বলতেছি,
আরো বলতেছি,
এখন একটা হিসাব করছি, ফতোয়া যে দিছে দলিল খুব সুন্দর, যুক্তি বাহিরে খুব চমৎকার ভালো।
এখন একটা হিসাব করছি, ফতোয়া যে দিছে দলিল খুব সুন্দর, যুক্তি বাহিরে খুব চমৎকার ভালো, কত সওয়াবের কথা বলতেছে, কত নেকি।
ওরে আল্লাহ, কত সওয়াবের কথা বলতেছে, কত নেকি, আচ্ছা এখন একটা প্রশ্ন করি কাঞ্চননগরবাসী,
প্রশ্ন করি কাঞ্চননগরবাসী,
আপনার বয়স হলো এক হাজার বছর, জীবনে কোনদিন একটা রাকাত, একটা ওয়াক্ত তাহাজ্জুদ আপনি কাজা করেন নাই, একটা ওয়াক্ত নামাজ কাজা হয় না, একটা রোজাও কাজা হলো না, আল্লাহর একটা ফরজ কোনদিন আপনি ছেড়ে দেন নাই।
আপনার বয়স হলো এক হাজার বছর, জীবনে কোনদিন একটা রাকাত, একটা ওয়াক্ত তাহাজ্জুদ আপনি কাজা করেন নাই, একটা ওয়াক্ত নামাজ কাজা হয় না, একটা রোজাও কাজা হলো না, আল্লাহর একটা ফরজ কোনদিন আপনি ছেড়ে দেন নাই, কিন্তু মরার আগে নবীর সাথে যদি বেয়াদবি করে কবরে চলে যান, এক হাজার বছরের ইবাদতের চার পয়সা।
কিন্তু মরার আগে নবীর সাথে যদি বেয়াদবি করে কবরে চলে যান, এক হাজার বছরের ইবাদতের চার পয়সাও মূল্য না। কথা ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার না?
এটাই সুন্নি,
এটাই সুন্নাত।
এজন্যই আমরা সুন্নিরা নবী নবী করি, নবীর কথা বলি, কারণ আমরা জানি মেহেশরের কঠিন ময়দানে আমার রসুলের হাতে থাকবে হামদের পতাকা, আমার নবীর হাতে থাকবে সুপারিশের পতাকা, আমার নবীর সিগনেচার ছাড়া, সিলমোহর ছাড়া একটা উম্মত পুলসিরাত পার হতে পারবে না।
হাশরের কঠিন ময়দানে রাসূলের হাতে থাকবে হামদের পতাকা, আমার নবীর হাতে থাকবে সুপারিশের পতাকা, আমার নবীর সিগনেচার সিলমোহর ছাড়া একটা উম্মত পুলসিরাত পার হতে পারবে।
কাজী নজরুল দাড়ি ছাড়া একজন ব্যক্তি, মোছো নাই, দাড়িও নাই, বাংলা ভাষায় আন্ডার মেট্রিক লেখাপড়া তেমন করে নাই, বিরাট বড় ইউনিভার্সিটি অক্সফোর্ড, হার্ভার্ড, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় কোনোদিন পড়ে নাই, সাধারণ কোন রকম বক্তব্যে পড়েছে আন্ডার মেট্রিক।
দাড়ি ছাড়া একজন ব্যক্তি, মোছো নাই, দাড়িও নাই, বাংলা ভাষায় আন্ডার মেট্রিক লেখাপড়া তেমন করে নাই, বিরাট বড় ইউনিভার্সিটি অক্সফোর্ড, হার্ভার্ড, মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় কোনোদিন পড়ে নাই, সাধারণ কোন রকম বক্তব্য করেছে আন্ডার মেট্রিক।
দুঃখের সংসারে মা তার নাম দিয়েছিল দুঃখ মিয়া।
দুঃখের সংসারে মা তার নাম দিয়েছিল দুঃখ মিয়া।
কবিতা লিখতে লাগলেন আমার নবীর শানে, লিখতে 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 ওনার জীবনীর মধ্যে আসছে প্রায় চার হাজার কবিতা লিখলেন।
কবিতা লিখতে লাগলেন আমার নবীর শানে, লিখতে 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 ওনার জীবনের মধ্যে আসছে প্রায় চার হাজার কবিতা লিখলেন, তার ভিতরে একটা কবিতা তিনি লিখেছেন, শ্রেষ্ঠ নবী
তার ভিতরে একটা কবিতা তিনি এইভাবে লিখেছেন, শ্রেষ্ঠ নবী দিলাম রে, তরিয়ে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফল সুন্দর ফল মিঠা নদী খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যুগাও মানি চাই না মানি। খুদা তোমার মেহেরবানি, খুদা। বন্ধু আমার মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন বড়ই চমৎকার আমার একজন নবী।
আমার একজন নবী আরে বলে দিয়ে যায়, আমরা নবীর কদমের গোলামি করি।
আরে এই জন্য বলে দিয়ে যায় আমরা নবীর কদমের গোলামি করি। মূল আলোচনায় ফিরছি।
মূল আলোচনায় ফিরছি।
আজকের মাহফিল মিলাদুন নবীর মাহফিল।
আজকের মাহফিল মিলাদুন নবীর মাহফিল।
আমার নবীজির সঙ্গে এই মাহফিলের সম্পর্ক হওয়ার কারণে মাহফিলেরও দাম বাড়লো, আমাদেরও দাম বাড়লো, যারা মাহফিল সাজাইলো তাদের দাম বেড়ে গেল।
আমার নবীজির সঙ্গে হওয়ার কারণে মাহফিলেরও দাম বাড়ল, আমাদেরও দাম বাড়ল, যারা মাহফিল সাজাইলো তাদের দাম।
শরফুল মাকিনা ও শরফুল মাকিন, শরফুল মাকানি ওয়া শরফুল মাকিন।
শারফুল মাকিনা ওয়া শারফুল মাকিন, শারফুল মাকানি ওয়া শারফুল মাকিন।
কিছু জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে।
জায়গার কারণে মানুষের দাম বাড়ে, কিছু মানুষের কারণে জায়গার দাম বাড়ে।
শাহজালাল ইয়ামানি মুজাররিদি রহমতুল্লাহের কারণে সিলেটের দাম বেড়ে গেল।
শাহজালাল ইয়ামানি মুজাররিদ রাহমাতুল্লাহের কারণে সিলেটের দাম বেড়ে গেল।
তিনশো ষাট আউলিয়া আসার কারণে আমরা কালেমা পাইলাম, ইসলাম পাইলাম, দিন পাইলাম, মসজিদ পাইলাম, নামাজ পাইলাম, রোজা পাইলাম, আমরা সবকিছু পাইলাম আল্লাহর ওলিদের কারণে।
তিনশো ষাট আউলিয়া আসার কারণে আমরা কালেমা পাইলাম, ইসলাম পাইলাম, দিন পাইলাম, মসজিদ পাইলাম, নামাজ পাইলাম, রোজা পাইলাম, আমরা সব কিছু পাইলাম আল্লাহর ওলিদের কারণে।
আজকে ওরা কারা?
আজকে ওরা কারা?
ওলিদের দরবার, ওলিদের মাজার, ওলিদের দরগা ভাঙ্গার পরিকল্পনা পরিকল্পনা করে।
ওলিদের দরবার, ওলিদের মাজার, ওলিদের দরগা ভাঙ্গার পরিকল্পনা করে।
তোমরা যতই চেষ্টা করো, শাহজালালের জমিনে হাজার বছর চেষ্টা করলো এই জমিনে কাদেরিয়া, চিশতিয়া, নকশাবন্দিয়া থাকবে।
তোমরা যতই চেষ্টা করো, শাহজালালের জমিনে হাজার বছর চেষ্টা করলো, এই জমিনে কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া থাকবে, আল্লাহ ওলিদের জমিনে আল্লাহ ওলিদের রাজত্বই চলবে।
আল্লাহর ওলিদের জমিনে আল্লাহর ওলিদের রাজত্বই চলবে। কথা বলেন ঠিক কিনা? কাঞ্চননগরবাসী মনোযোগ দিবেন। দুরুদের ফজিলত বলতে যাই আমি অন্যদিকে চলে গেলাম, এখন চলে যাই দুরুদ শরীফের দিকে।
শরীফের দিকে।